নমস্কার বন্ধুরা, Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি বিজয়া একাদশীর মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম বিজয়া। পিতৃসত্য পালনের জন্য রামচন্দ্র বনবাসী হন। তার সঙ্গে যান অনুজ লক্ষ্মণ ও পত্নী সীতা। পঞ্চবটী বনে বাস করতেন। লঙ্কার রাজা রাবণ ছদ্মবেশে সীতাকে হরণ করলে ভগবান রঘুনাথ লক্ষ্মণের হাত ধরে কাঁদতে থাকলেন, কেমন করে সীতাকে উদ্ধার করবেন। তখন লক্ষ্মণ বললেন, মহর্ষি বকদালভ্য ত্রিকালজ্ঞ, তিনি কোনো উপায় বলতে পারবেন, চলো তার কাছে যাই। তখন রাম ও লক্ষ্মণ সেই মহর্ষির কাছে গিয়ে তার চরণে প্রণাম জানিয়ে করজোড়ে সীতা হরণের কথা জানালেন। তিনি বললেন, ফাল্গুন মাসের কৃষ্ণা একাদশীতে বিজয়া ব্রত পালনে শত্রু দলকে বিনাশ করতে সমর্থ হবেন, লঙ্কেশ্বর নিহত হবেন। তারপর তিনি ব্রতের বিধানের কথা বললেন। স্বর্ণ, রৌপ্য, তাম্র কিংবা মৃন্ময় কলসে পল্লব স্থাপন করে চন্দন লেপন করবে। কলসির উপরে নারায়ণের স্বর্ণমূর্তি স্থাপন করবে। একাদশীর দিনে প্রাতঃ স্নান করে মাল্য অনুলেপন উত্তম স্থানে কলসি স্থাপন করে নারকেল বা সুপারি স্থাপন করবে। পুষ্প, গন্ধ, ধূপ, দীপাদি দিয়া শ্রীহরির কথায় দিবস যাপন করবে। ঘৃত দীপ জেলে রাত্রি জাগরণ করবে। পরদিন দ্বাদশীতে বিধিমতো সেই কলসির পুজো করে বিপ্র বা বৈষ্ণবকে দান করবে। এই বিধানে বিজয়ার ব্রত করলে অবশ্যই রাবণ নিহত হবে। রামচন্দ্র সেই বিধান মতো বিজয়ব্রত পালন করে সিন্ধু পার হয়ে রাবণকে বধ করে সীতাকে উদ্ধার করলেন। এই ব্রত যে কেহ পালন করলে জগতে তার জয়লাভ হবে, আর পরলোকে হবে অক্ষয় সুখলাভ। বিজয়ার ব্রতকথা শ্রবণ পঠনে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। ওম নমো ভগবতে বাসুদেবায়।